তো আবারও নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর বিশেষ করে এখন চলছে রমজান মাস, আর রমজান মাসে সবাইকে শুভেচ্ছা। আর কথা হচ্ছে এই রমজান মাসে কেমন আসলে অর্ডার হয় সেটা আজকে তোমাদেরকে বলবো। আর তার পাশাপাশি কিছু তোমরা কমেন্ট করেছো, সেই কমেন্টগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাই আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো অনেক কিছু জানতে পারবে ভিডিওটা দেখলে। তো কথা হচ্ছে এখন আমার হাতে একটা অর্ডার আছে, সেটা হচ্ছে হাঙ্গার স্টেশন মার্কেটের, ঠিক আছে। এটা হচ্ছে এখানেই, এই যে দেখতে পাচ্ছ এটা এখানে হচ্ছে হাঙ্গার স্টেশন মার্কেট, যেটা তোকবাতে থাকে আর কি। ওকে, আমি এখন গাড়িটাকে পার্ক করব, পার্ক করে দেন অর্ডারটা নিয়ে নেবো। অর্ডারটা এখানে রেডি বলেছে, দেখি অর্ডারটা রেডি আছে কিনা। যাই এখান থেকে আমি বাইকটা এখানে পার্কিং করে দিলাম এবং এদিক দিয়ে যাবো আর কি। দেখি হয়তো অর্ডারটা রেডি আছে। क्या हाल है भाई? ठीक है भाई। 5398 ये है क्या? हाँ यही है। Thank you भाई। हाँ भाई, मसला होगा कोई?
नहीं यार।
ओके thank you भाई। তো চলো অর্ডার নেওয়া কমপ্লিট। এখন অর্ডারটাকে পিক আপ করবো। পিক আপ করার পরে দেন কাস্টমার লোকেশন চালু করে চলে যাব কাস্টমারের লোকেশনে। আর এটা কিন্তু আমার লাস্ট অর্ডার। এখন রাত কয়টা বাজে দেখবে? এখন রাত বাজে 3:36, ঠিক আছে, প্রায় সকালের দিকে। আর আমি কাজ শুরু করেছিলাম বিকাল 5টার দিকে, ঠিক আছে। যেহেতু শিফট এখন পাওয়া যাচ্ছে না রমজান মাসের কারণে, সবাই এখন শিফট বিশেষ করে 5টা থেকে শুরু করে, কেউ 4টা কেউ 3টা, যে যেমনটা পারে, ঠিক আছে। আর দিনের বেলা কিন্তু কেউ কাজ করে না, জাস্ট বিকালবেলায় সন্ধ্যা টাইম থেকে কাজ শুরু করে। এর কারণ হচ্ছে গাইস, ইফতারের আগে এবং সেহরির আগে এই দুইটা টাইমে অর্ডার একটু বেশি হয়, তারপরে কিন্তু অর্ডার তেমন থাকে না। তো আশা করি এখন বর্তমান যে দিনগুলো যাচ্ছে আর টার্গেট কোনো মতোভাবে করা যায়, কোনো সমস্যা হচ্ছে না। তবে আরেকটু যদি ডিউটিটা বাড়িয়ে রাখি তাহলে হয়তো টার্গেটের উপরে হয়তো মারতে পারবো, কোনো দিন আবার টার্গেটের উপরে মারতে পারি। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে আমি ফ্রিল্যান্সিং আইডি কাজ করি নাকি কোম্পানিতে কাজ করি। তো আমি কোম্পানিতে কাজ করি, কোম্পানিতে কাফালা হয়েছি, তারপরে কাজ করতেছি। আর যারা ফ্রিল্যান্সিং কাজ করে তাদের জানোই তো একটাই সমস্যা, অর্ডার অনেক লেটে আসে, ঠিক আছে, অর্ডার খুব তাড়াতাড়ি আসে না। আর যারা কোম্পানি আন্ডারে কাজ করে তাদের খুব দ্রুত অর্ডার পায়। আর তাছাড়া বিশেষ করে কোম্পানিতে কাজ করতে না মজাই একটা আলাদা লাগে। আর বিশেষ করে একটা সমস্যা আছে, সমস্যা অনেকগুলোই আছে, সে সমস্যাগুলো নিয়ে তোমাদের সাথে না হয় নেক্সট ভিডিওতে কথা বলবো। অনেক ধরনের সমস্যা আছে, দেখবে তুমি ইনকাম করতেছো এত কষ্ট করে, তোমার পরিশ্রমের টাকা কেটে নেবে, মানে অনেক বলতে গেলে অনেক কথা বলার আছে তোমাদের সাথে। যাক, সেটা নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব। আজকে চলো দেখি কতক্ষণ লাগে কাস্টমারের লোকেশনে যাইতে।
আর আমার কাস্টমার লোকেশন প্রায় খুব কাছাকাছি, মাত্র 5 কিলোমিটার যেতে হবে আমাকে, ঠিক আছে। মাতাম থেকে, I mean hunger station market থেকে 6 থেকে 7 কিলোমিটার হইতো, কিন্তু আমি প্রায় অর্ধেকটা পথ চলে আসছি, এর জন্য কম দেখাচ্ছে। ভাই দেখো কি স্পিডে গেছে, দেখছো কি স্পিডে। যারা বাইকে কাজ করো তোমাদেরকে সবাইকে বলবো সবাই সাবধানে কাজ করবে, সবসময় লুকিং গ্লাসগুলো দেখে গাড়ি চালাবে, কারণ সবসময় দেখবে তুমি পেছনে গাড়ি আসতেছে কিনা। ইন্ডিকেটর দিয়ে দিলাম, বাম দিকে ঢুকবো হাইওয়েতে, আমি হাইওয়ে দিয়ে পার হয়ে যাব। আর এই রোডটা হচ্ছে 80-র রোড, ঠিক আছে। এটা বলো না যে এটা তো 110-এর রোড, আসলে 80-র রোড শুধুমাত্র এরিয়া ভিত্তিক, ঠিক আছে। ওখান থেকে শুরু করে যেখানে রাউন্ড অ্যাবাউটটা আমরা ঘুরে আসলাম সেখান থেকে শুরু করে, এবং লাস্ট আরেকটা এখানে রোড আছে হাই রোড, ওই হাই রোডে মেশার আগ পর্যন্ত এটা 80-তে যাবে, ঠিক আছে। 80-র উপরে গেলে কিন্তু ছবি তুলবে, আশেপাশে ক্যামেরা বসানো আছে। আর এখান থেকে আমার কয়েকটা সাদিক বেশ কয়েকবার জরিমানা খাইছে আর কি। তো অবশ্যই লাজিম 80-র উপরে যাওয়া যাবে না, এই শুধুমাত্র এইটুকুই। আর বাকি যে রোডটা আছে সে রোডটা কিন্তু 110-এর রোড, সেখানে 110-এর উপরে যদি যাও তাহলে ক্যামেরা দিয়ে ছবি তুলবে। তো চলো, আমার এখন স্পিড আছে 86, 85, আরও কমাই দেবো আস্তে আস্তে, সামনে ক্যামেরা আছে। দেখি ইন্ডিকেটর দিয়ে বাম দিকে যাব, নাইস। তো দেখো গাইস, আমি রেগুলার ভিডিও এর জন্য দিতে পারতেছি না, আমিও একজন কর্মী, I mean কাজ করি, ঠিক আছে। কাজ করে আমার একটু রেস্টের দরকার হয়, যার কারণে আমি বলতে গেলে ভিডিও বানাতে তেমনটা পাচ্ছি না আর কি সময়। তবে চেষ্টা করবো প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার জন্য, যদি সময় তেমন পাই। তো আমি অলরেডি চলে আসছি কাস্টমার লোকেশনে। আর তোমাদেরকে বলে রাখি যে রাত্রেবেলা কাজ করা কতটা সেফ সৌদি আরবে। এখন তো তোমরা দেখতে পাচ্ছ আমার টাইমিং প্রায় 4টার দিক, একেবারে সকাল সকাল অবস্থা, তাই না? তো এতদিন ধরে আমি কাজ করি সৌদি আরবে, এখনও পর্যন্ত কোনো সমস্যা আমি পেলাম না যে কোনো ডাকাতি ছিনতাই বা যেটাই বলো আর কি, মানুষ বলতে গেলে অনেক কিছু করে না, তো এমন কোনো পেলাম না। তবে একবার পেয়েছিলাম, সেটা কখন জানো? সেটা একটা ক্যাশ অর্ডার আমি নিয়ে গিয়েছিলাম, ওই ক্যাশ অর্ডার নিয়ে যাওয়ার সময় এই ঘটনাটা ঘটেছিল। তো গাইস চলে আসছি এখন কাস্টমারের লোকেশনে, কাস্টমারকে একটা কল করি। Hello, good morning sir.
Good morning.
Yes sir, Hunger station,
Corner building,
corner building, okay
floor 4, room number 20.
okay, coming sir, welcome.
Thank you.
তো চলো দেখি কাস্টমারের কথা বলো। ফ্লোর 4।
Floor 4, room number 20।
Thank you.
Welcome. তো কাস্টমারকে অর্ডার দেওয়া শেষ, আর একটা ছবি তুলেছি আমি, দেন ড্রপ আপে দিয়ে দেবো। দেখি অর্ডার কোনো লাগলো না। তো গাইস আবারও দেখতে পাচ্ছ এখানে একটা অর্ডার চলে এসেছে, অর্ডারটাকে রিসিভ করব। তো এখন আমি আবারও যাব রেস্টুরেন্টের লোকেশনে। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে আগলিও। আগলিও এটা কোথায়? এবার প্রথম এই অর্ডারটা নিচ্ছি এই মাতামের। তো চলো দেখি কোথায় হয় এটা। আমাকে যেতে হবে, বুঝতে পারছি।
তো এখন আমি আবারও যাচ্ছি রেস্টুরেন্টের লোকেশনে এবং সেখানে গিয়ে অর্ডারটাকে পিক আপ করবো। পিক আপ করার পরে আবারও চলে যাব কাস্টমার লোকেশনে। আর আমরা যারা রাইডার আছি আমাদের জীবনটা কিন্তু এভাবেই চলে, সকাল থেকে রাত, রাত থেকে সকাল, মানে বলতে গেলে ঘুমানোর পরে কাজ, আবার কাজ থেকে এসে ঘুম, এমন একটা বিষয় আর কি। যাক, এই ছিল বিষয় আর কি, আসল বিষয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।